আসসালামু আলাইকুম গাইজ, আজকে পটল ভর্তা করব একটু ভিন্ন রকম করে। তো চলুন রান্নায় চলে যাই। ভর্তার জন্য প্রথমে একটা কড়াই দিয়ে দিচ্ছি তেল। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দিচ্ছি কয়েকটা শুকনো মরিচ। মরিচটা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। মরিচটা আমি ভালো করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ রসুন। পেঁয়াজ রসুন এখানে ভালো করে ভেজে নিব। পেঁয়াজ রসুনের মধ্যে দিয়ে দেব এবার পটল কুচি। পটলটা আমি খোসা শুদ্ধ কুচি কুচি করে কেটে নিয়েছি, ধুয়ে রেখেছিলাম, এখন দিয়ে দিচ্ছি। এই সব কিছু ভালো করে ভেজে নিব। সব কিছু আমি ভালো করে ভেজে নিব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে দেব। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে আমি চুলার আঁচ একদম লো ফ্লেমে রেখেছিলাম। 10 মিনিট পরে চলে এসেছি। রান্নাটা পুরো আস্তে আস্তে হবে, চুলার আঁচটা একদম কমিয়ে দিতে হবে। ঢাকনাটা খুলে আমি ভালো করে আবারও নেড়ে দিচ্ছি। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আবারও কিছুক্ষণ পরে চলে এসেছি। তো দেখতে পাচ্ছেন গাইজ, আমার পটল ভাজা হয়ে গেছে। এটা মুচমুচে করে ভাজা যাবে না, এরকমই থাকবে। আমার হয়ে গেছে। এবার আমি শিলপাটায় বেটে নেব। শিলপাটায় বাটা আমি দেখাইনি, স্কিপ করে গিয়েছে। আপনারা শিলপাটায় বেটে নিতে পারেন এবং ব্লেন্ডারেও করতে পারেন। আজকের ভিডিও পর্যন্তই। আল্লাহ হাফেজ।